তো ফাইনালি বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি অনেক জায়গায় ঘুরেছি কিন্তু কোথাও পাচ্ছি না, ঠিক আছে। তো এখানে একজন কাজ করছে। তো এত রাত হয়ে গেছে, এখন ঠিক কটা বাজে? 3টে বাজে, ঠিক আছে। এখন ঠিক 3টে বাজে রাত্রি। কিছু খেয়েছো? কিছু খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এই
এত রাতে কাজ করছো কেন?
হ্যাঁ,
এখানে এদিকে আসো, এদিকে আসো। এত রাতে কাজ করছো কেন?
আমি শুনতে পাইনি বাবা।
বলছি এত রাতে এই কাজ করছো কেন?
হ্যাঁ, ওই এরমভাবে ঘেঁটে ঘেঁটে এইগুলো তুলে যে করে নিয়ে তারপরে ওগুলো তুলে।
এদিকে আসো তুমি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই গাড়ি ঘোড়া আসছে তো, এদিকে আসো। তুমি এখানে এই এত রাতে কাজ করছো, তুমি সকালে সারাদিন কাজ করো?
হ্যাঁ, কি ইয়ে
তুমি তুমি সারাদিন কাজ করো?
কাজ কাজ পাইনি, কাজ করতাম।
হুম,
এখন আমার শরীরটা খুব খারাপ তো, সেই জন্য কাজ ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ।
তার মানে আমি ওই যে সালফরি ভালো করে ওয়ারিং আছে দিয়ে এসব কেটে করে গেছে তো, ডাক্তার বারণ করে দিয়েছে যে কটা দিন তুমি করবে না। তা আমি বসে থাকবো, ডাক্তার একলা তো, সেই জন্যে এই বোতল ফোতল ঘুরে গেড়িয়ে নিয়ে ওখান থেকে ওই আমাদের সার্কি ডাক্তারের কাছে ওই যে পায়খানা আছে, পায়খানা করে মুখ হাত পা ধুয়ে একটু চাটা খেয়ে দিয়ে চলে যাবো।
তুমি সারাদিন করে সারাদিনে কত টাকা ইনকাম করো?
হ্যাঁ,
সারাদিনে কত টাকা ইনকাম করো তুমি?
আমি কাজ করলে 450, আর মাল টাল যদি বই তাহলে 500 টাকা।
500 টাকা। তুমি থাকো কোথায়?
হ্যাঁ,
তুমি কোথায় ঘুমাও, কোথায় থাকো, তোমার বাড়ি কোথায়?
আমি থাকি কোথায়? ওই যে ঢাকা কালীবাড়ি, ওই গাজীপুর থেকে যে একটা মাজার আছে না, আর সুপার মার্কেট, সুপার মার্কেটের কাছে যে বস্তিটা, ওই বস্তি।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা কালীবাড়ি, ওখানে তোমার বাড়ি আছে? হ্যাঁ হ্যাঁ, বস্তিতে থাকো। আর তোমার এখন কিছু খেয়েছো?
হ্যাঁ,
রাতে কিছু খেয়েছো? খেয়েছো কিছু খাবার খেয়েছো?
খাবার মধ্যে ওই হোটেল থেকে ওই বোতল বিক্রি কালকে বিক্রি করেছিলাম, করে 150 টাকা হয়েছিল। তার মধ্যে আমি দুবার খাবার জন্যে হোটেল থেকে ভাত ফাত খেয়েছি, আর সন্ধ্যের জন্যে রুটি নিয়েছি, হাফ রুটি।
রুটি খেয়েছো?
হ্যাঁ, খেয়ে আর এই
ও, আর এই কাজ করছো। তো তোমার কি শরীর খারাপ হয়েছে? তোমার শরীরে কি প্রবলেম আছে?
হ্যাঁ
তোমার শরীরে কি প্রবলেম আছে?
হ্যাঁ
শরীরে কি রোগ আছে? মানে তোমার শরীরটা খারাপ বললে না, শরীর খারাপ বললে না, কি কি হয়েছে?
ডাক্তারখানায় যাই তো, ওই যে আমাদের ভাঙড়ের যে হ্যাঁ, ওইটা আমাদের গভর্নমেন্ট হাসপাতাল তো, পয়সা করলে লাগে না, খালি ওই টিকিটটা পয়সা লাগে, বুঝলো তো?
হ্যাঁ ভাঙড়ে।
ওখানে দেখাচ্ছি আমি।
তো আর তোমার ছেলে মেয়ে নেই? ছেলে মেয়ে একটা?
না, একটা মেয়ে চরণ রাজাপুর, ওখানে বেড দিচ্ছি, দিয়ে আমি এখানে একাই থাকি।
বিয়ে দিয়ে দিয়েছো তুমি? একা থাকো তো? মেয়ে খোঁজ নেয়? মেয়ে খোঁজ খাও।
বউ ছেলে আমার নিজের দোষে মারা গেছে। তার মানে আমি অন্য বড় কন্ট্রাক্টরের নদী বাঁধা ওই মালদায় ভালুকা রোডে আমি সেখানে যেখানে কিছু দিয়ে যাইনি। ছেলেটা ওই রক্ত পায়খানা টায়খানা করেছিল, হাসপাতালে ভর্তি করে দিচ্ছিল, সেখানে মারা গেছে। সেই শোকের থেকে আমার বউ এক মাসের ভিতরে
মারা গেল। তোমার যে মেয়ে আছে, তোমার মেয়ে তোমাকে দেখাশোনা করে বা খবর খবর নেয় তোমার?
তারপর
তোমার মেয়ে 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 খবর নেয় বিয়ে হওয়ার পরে?
হ্যাঁ হ্যাঁ মানে মেয়ে তখন তো ছোট তো, আমার ভাইপোদের কাছে ছিল। এবার ভাইপোদের কাছ থেকে নিয়েছে, ভাইপোরা নিজেরা বেশ হাত দিচ্ছে, আমার খরচা করতে দেয় না। হ্যাঁ, ওই ভাইপোরা বেশ হাত দিচ্ছে, যা কিছু ওই সব কিছু করেছে।
তো তুমি এইসব বিক্রি করে তুমি ইনকাম 450-500 টাকা হয়ে যায় সারাদিনে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ। তোমার বয়স কত? বয়স তোমার বয়স কত?
হ্যাঁ, আমার 90 বছর বয়স।
বয়স বয়স তো আমরা বাড়ি চলে যাও, অনেক রাত হয়ে যায়, এখন ঠিক বাজে 4টে। তো দাদুটার বয়স হচ্ছে 90 বছর বয়স, কিন্তু এখনো পর্যন্ত খেটে যাচ্ছে, ঠিক আছে? আর কি বলবো, আর কত ইয়ং বয়স ছেলে আছে তারা কিন্তু ভিক্ষা করে খাচ্ছে, 2 টাকা 1 টাকা ভিক্ষা করে খাচ্ছে, যাদের আমাদের মতো ছেলেরা, কিন্তু দাদুর 90 বছর বয়স এখন পর্যন্ত খেটে খাচ্ছে, এটাই হচ্ছে বড়। এটা খুবই ভালো লাগলো আমার, খুবই ভালো লাগলো।
আসলে গল্পটা কি জানো, আমার অভ্যেসটা কি, চুরি করবো না। তোমার যে জিনিসটা থাকে আমি চেয়ে নেবো, তুমি দেবে দেবে, না দেবে চলে যাব, চুরি করবো না।
এখনো পর্যন্ত এরকম মানসিকতা আছে বলে মনে, মানে এই সবে দেখলাম আমি, খুবই ভালো লাগছে, ঠিক আছে?
বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, আর চুরি ধান্দা আমার নেই।
চলো আমি কম্বলটা দিই, চলো আমি নিয়ে আসি, ঠিক আছে?
এই খুঁটে খাটে নিয়ে যাই। আর এই কারখানার যে
আসো এদিকে আসো, এদিকে আসো,
চলো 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 আসো।
ভদ্রলোক, হ্যাঁ ওই ভদ্রলোক এই কোটো দিয়ে চলে, এই কোটোগুলো, এই কোটোগুলো নিয়ে।
এদিকে আসো। সত্যি কথা বলতে আমি আমি হ্যাঁ প্যাকেটে গায়ে গায়ে পড়িনি নাকি?
আচ্ছা, আমার এই প্যাকেটে দিতে হয়, এই প্যাকেট ভালো না, এখন গাছ দিলে হবে মশা জিনিস তো।
সত্যি কথা বলতে এই এত লোককে আমি দিলাম ওটা বড় কথা না, কিন্তু এই যে লোকটা আছে 90 বছর বয়সে এখনো পর্যন্ত খেটে খাচ্ছে, দিনে 400 টাকা 500 টাকা ইনকাম করছে, এটাই বড় কথা।
এই যে শুধু শুধু পায়ে আমি কেন হাঁটি জানেন?
হ্যাঁ চলো, বলে দিয়েছে তিনি চুরি করবে না, মানে অনেক কিছু ভালো, এখনো পর্যন্ত এরকম মানুষ আছে, এটাই অনেক।
শুধু ও বাবা, শুধু পায়ে কি জন্য হাঁটি জানো? ছোটবেলা একটা গুপো হয়েছিল, গুপোটা ছেড়েছিল, একটু তামাক টামাক খেতাম তো, গাঁজা গাঁজা খেতাম তো।
হ্যাঁ
ওই নেশার থেকে তখন এক ইয়াসি ছিল যারা ওই গাছ ফাছ কাটে না, অ্যাসিড দিয়ে
হ্যাঁ হ্যাঁ
4-5 জন ধরেছে, অন্তত দুপাড়া ময়ের মতন লাভ করেছি। খানটা পরে বলে যাই রোড বলে উঠেছি, একটা সাদা কাগজ পেতে আর মলমের আঘাত দিয়ে দিয়ে শুনেছি, একদম এই গর্ত হয়ে গেছিলো। হ্যাঁ, তারপরে খাঁটি সরষের তেল আর তুলো দিয়ে এরকমভাবে দিয়ে দিয়ে ব্যান্ডেজ করে হাঁটতে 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 তবে আমার পা এইসব
হ্যাঁ ঠিক আছে, বলছি তুমি আর এখন কিছু করো না, এখন তুমি বাড়ি চলে যাও, কারণ এখন 4টে বাজে তো, এখন বাড়ি গিয়ে ঘুমাও, ঠিক আছে? আর কালকে সকালবেলা দেখছি যে আমি ঢাকা কালীবাড়ি ওই মসজিদের সামনে যাদবপুরের লাইন আমি যাবো, আমি কালকে কিছু দেবো, আবার খাবার দেবো। তো চলো, আর একটা কথা বলবো যে তুমি যতদিন আছো এরকম যে তুমি খেটে খাচ্ছ, এটা আমার খুবই ভালো লাগলো, কারণ আমি অনেক মানুষকে দিয়েছি, কিন্তু অনেক মানুষকে এরকম দিই, আর আমি কোনো মানে বড় ঘরের ছেলে না, ঠিক আছে, আমিও গরিব ঘরের ছেলে। এইটা আমি করছি, তুমি একটু আমাকে দোয়া করে দাও যাতে আমি অনেক বড় হয়ে এইটুকুনি করে দাও, ঠিক আছে, যাতে আমি গরিবদের পাশে থাকতে পারি, ঠিক আছে?
ঠিক আছে, যাচ্ছি বাবা, যাচ্ছি।
চলো, আর কিন্তু তুমি এখানে কাজ করবে না, ঠিক আছে? আর তুমি কিছু খেয়েছো তো?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চলো।
যাচ্ছি।
হ্যাঁ চলো।
কী করবো বাবা, কিছু করবো না, সেটা খাবো হয়তো। যাই হোক, আমি এই বোতল ফোতল বলে নিয়ে গেলে এই কটা এখান থেকে এই যে টোটো ফটোগুলো নিয়ে যাই, কাগজ ফাগজ এইগুলো দুদিন পরে বিক্রি করি তো।
যাই হোক, 90 বছরের মানুষ, 90 বছরের মানুষ
হ্যাঁ, দুদিন পরে বিক্রি করি, 200, 150, 100 এরকমভাবে যা হয়। এবার ধরো না আমার খরচার মতো রেখে মেয়েকে আমার হাতে দিই, কেননা এখানে আমি হাতে খরচা হয়ে যায়। হ্যাঁ, দুদিন পরে তারা দেখবে, আমি যখন বিনা সহ্য হব,
এখনো পর্যন্ত ইনকাম করে মেয়ে জামাইয়ের হাতে দিচ্ছে, এটা খুবই ভালো লাগলো। চলো
তখন তারা দেখবে।
দেখবে, ঠিক আছে, চল, দেখতেই পাচ্ছ আমার খুবই ভালো লাগলো, কারণ তোমরা যারা খেটে খাও, যারা যারা বলছো না খেটে খাও, কারণ 90 বছরের একটা বয়স্ক মানুষ সে কিনা এখনো পর্যন্ত খেটে খায়, যাই কাজ করুক, কোনো কাজ ছোট হয় না, সব কাজই কিন্তু বড় কাজ, ঠিক আছে?
তাই হচ্ছে। কী করবো বাবা, যাচ্ছি। হ্যাঁ
চলো, আমার সামর্থ্য অনুযায়ী আমি দিলাম, আমি কালকে যেটা যাবো তোমাকে পাই তো দেবো, ঠিক আছে? চলো এখন বাড়ি চলে যাও, ঠিক আছে? দশটা বাড়ি যাও, ঠিক আছে? দোয়া করে দেবে আমার ওপর। চলো,
যাচ্ছি বাবা। আর পাঁচজনের আশীর্বাদে যেতে পারলে এইটাই ভালো।
হ্যাঁ।